লড়াই করো। সবার সেরা পরিষদ, সবার সেরা পরিষদ,
সবার সেরা পরিষদ।
কেন বাহিরে?
রোমান শাহীন পরিষদ,
সবার সেরা পরিষদ। রাজপথ ছাড়ি নাই, রোমান ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
এই ভাই, আপনি আপনি
পিলখানা থেকে শুরু করে
rajbari জেলার নির্যাতিত উপজেলা।
রাজপথ ছাড়ি নাই,
ভয় ভয় নয়, ভয় ভয় নয়,
রাজপথ রাজপথ ছাড়ি নাই।
ডাক দিয়েছে রোমান ভাই,
ঘরে থাকার সময় নাই,
ঘরে থাকার সময় নাই,
ডাক দিয়েছে রোমান ভাই।
আমরা আজকে rajbari শহর প্রাঙ্গণে করেছি। এই সরকারি সকল উপস্থিত নেতৃবৃন্দর সামনে বলতে চাই, এই আওয়ামী ফ্যাসিস্ট দুর্বৃত্তায়নের যে খুনি হাসিনার সরকার ছিল, বাংলার ছাত্র জনতা তাদেরকে উৎখাত করে এই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের শত শত ছাত্র ছাত্রীরা এই খুনি হাসিনা তাদেরকে হত্যা করেছে। আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দরখাস্ত করতে চাই, এই খুনি হাসিনাকে পৃথিবীর যেখানেই থাকুক না কেন তাকে দেশে ফিরিয়ে এনে বাংলার মাটিতে বাংলার ছাত্র সমাজের সবার সামনে ফাঁসিতে ঝোলানো হোক।
সময়কালে দ্রুত বিচারের আওতায় এনে শেখ হাসিনা সহ তার দোসরদের ফাঁসি দিতে হবে। পক্ষ থেকে আরো একটি দাবি জানাতে চাই, এই বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের যে সকল ভাইয়েরা, যে সকল বোনেরা রাস্তায় তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি এবং সবার।